বাবা 80 বলেছে আমার।
90 চাই, সে যায় 85,000 হলে হইব, 80,000 টাকা।
এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী গাবতলী সেই গরুর হাট। আমরা গরুর হাটের এই মুহূর্তে হলো এই যে বিটে অবস্থান করছি, এই বিটের কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি কাকা?
রমজান আলী।
রমজান আলী। বলছি কোরবানি উপলক্ষে এখানে মোট কয়টা গরু নিয়ে আইছেন?
এখানে কোরবানি উপলক্ষে গরু এখনো আনি নাই, কষাই গরু আছে, আইব সামনে শুক্রবার।
এখন বর্তমানে কয়টা গরু আছে আপনার?
23টা আছে।
23টা আছে না? 23টা গরুর ভিতরে এটা এই সিরিয়ালে কি আপনার সাজানো আছে?
যে সিরিয়ালে সাজানো আছে।
এখন গরুর দাম কেমন হইতে পারে?
এই যে এটা ধরেন 80,000 টাকা।
80,000 টাকা।
যে যে
এই কালোটা? হ্যাঁ মাশাল্লাহ। আর এই লালটা?
নালটা আছে 95,000 টাকা।
95,000 টাকা। একটু কম ঠম করা যাবে না? এই মুহূর্তে যদি কেউ কোরবানির জন্য নিতে চায় বা সেক্ষেত্রে একটু কম হবে না?
হ্যাঁ, এইটা 90,000 পর্যন্ত রাখা যাবে।
90,000 পর্যন্ত রাখা যাবে।
যে
আমাদের জন্য কত? আমরা যদি এই মুহূর্তে নিতে চাই সেক্ষেত্রে কত?
মুহূর্তে নিলে আপনি যদি নেন এই মুহূর্তে তাহলে 2,000 টাকা কম নেবো।
2,000 টাকা কম হবে, বা আর কেউ নিলে সেক্ষেত্রে একটু কম হবে।
যে আচ্ছা,
এটা আপনার সর্বোচ্চ কত দামের গরু আছে এখানে?
এখানে সর্বোচ্চ 120,000 টাকা পর্যন্ত আছে।
120,000 টাকার মতন আছে। ভবিষ্যতে কি আরো আনার সম্ভাবনা আছে?
আছে আছে, গরু তো আমাদের প্রতিদিনই আসে।
আছে না? প্রতিদিনই গরু আসে না?
যে
গরু প্রতিদিনই, মানে সর্বোচ্চ কত দামের গরু আনার চিন্তা ভাবনা আছে?
এই 2 লাখ।
2 লাখের এই এটে। আপনার এই গরুটা কেমন হইতে পারে একটু দেখি।
এটা ধরেন 90 চাই, সে যায় 85,000 হলে হইব।
85,000 হইলে হবে। হ্যাঁ, তারপর এটা একই ছোট বড় সব গরু আছে তো আপনার ধারে?
যে যে সব রকমই আছে।
সবাই নিতে পারবে এমন সব গরু আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারবো, ছোট বড় সবাই সব গরুই আসবে।
সবাই নিতে পারবে, সবাই নিয়ে কোরবানি করতে পারবে, সবাই সব গরুই আসবে। আপনার এমনি গরুগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এখন আসে ঝিনাইদহতে।
ঝিনাইদহ। ঠিক আছে, ঝিনাইদহ থেকে গরুগুলো নিয়ে আসেন। আপনার এরপরে লালটা কেমন দাম হইতে পারে?
আচ্ছা, এটা এই লালটা হচ্ছে 95।
হ্যাঁ, 95।
জি,
দেখি একটু 95 গরুটা একটু দেখি। দামুর গরু। আচ্ছা মাশাল্লাহ, গরুগুলো অনেক সুন্দর, সহজে সবাই এই গরুগুলো সবাই নিতে পারবে। আর এই গরুগুলো কেমন হইতে পারে? এটা হ্যাঁ, আর কেমন হইতে পারে?
এইটা ষাড় গরু। হ্যাঁ, এইটা 105,
আমাদের দেখতে দেখতে আমাদের ইয়েও এসে গেল যে আপনি কথা বলেন এই কেমন দাম।
এটা 115।
115।
জি,
আমাদের এর সাথে ব্যাপারী মানে ক্রেতাও এসে গেল এই মুহূর্তে। এটা 115 বললো। দেখা যাক ক্রেতা এখন কি বলতে চাই, সেক্ষেত্রে দেখি
ওই যে ওই কালারটা,
ওই কালোটা। আর এটা কত চলে?
এটাও 115।
তো চামড়ায় সমস্যা তো মনে হয় না?
হ্যাঁ, চামড়ার সমস্যা আছে। এটা মানে করো
দেখা যাক ক্রেতারা আমরা আসছে, ক্রেতাও এখন ভিড় করতেছে, মানে দাম জেনে যাচ্ছে, হয়তো নিতে পারে। দেখা যাক কি বলে।
কথা বলেন, কথা বলেন।
বলে পুট্ঠা
বলেন কত দেবেন বলেন?
ক্রেতারও দেখছি মানে দাম কষার ক্রেতা এবং বিক্রেতারা দুইজনেই কথা বলতেছে।
নাম্বার এখন সিরিয়াল, এই গাড়ির গরু আছে সিরিয়াল।
দেখি
এটা হালকা আছে, এটা পক্স পক্স, এটা সমস্যা নেই, ওই যে ওটাতে আছে।
একটু কথা বলে। আপনি গরু নিতে আসছেন না?
জি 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 জি।
জি, গরু নিতে আসছেন। আপনি কত চাইছেন এটা?
এটা 15 চাইছি,
1.15। মানে ওনার জন্য কত সর্বোচ্চ কত যেন নিতে পারে?
12 হলে নিতে পারেন, 12।
আপনার দাম কত আছে?
বাবা 80 বলেছে আমার।
80 বলছে না?
জি না না, এইসব দাম না, না এইসব দামের গরু না, এইসব কিনতে পারি না এরম দামে।
80-তে কি দিবেন? আচ্ছা, কিনতে পারেননি না। আপনি তাহলে এটা একবার হইলে দিবেন? হ্যাঁ,
জি
1,15,000।
হ্যাঁ
1,15,000 হইলে এটা দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
জি
তো 1,15,000 হইলে আপনি আমরা সবাই নিতে পারবেন।
জি, এটা 3.5 মণ মাংসই আছে।
3.5 মণ মাংসই আছে। আচ্ছা, গরু বর্তমানে আপনারা কি খাবার দেন?
এগুলো ভুসি, তারপরে গুঁড়ো, খদের ভাত, বিচলি, খড়, এগুলো চড়াই একসাথে খাওয়াই দিই।
আচ্ছা, তাছাড়া একটু বলেন, এই বাজারের সার্বিক ব্যবস্থা সম্পর্কে আপনি কি দেখতেছেন? নিরাপত্তার বিষয়ে বা পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে আপনার কেমন?
নিরাপত্তা তো ভালোই দেখা যায়। এখন মাল মাটি আসলে যদি বেচা কেনা আল্লাহ কী হবে না সেটা আল্লাহ ভালো জানে।
মানে সার্বিক পরিস্থিতি অনুযায়ী গাবতলীতে সব কেনা বেচা বা সব
নিরাপদ আছে, হ্যাঁ নিরাপদ আছে অনেক। আমরা তো সব চিরকাল এই জায়গায় থাকি।
জি চিরকালে এখানে আছেন, এখানে মানে পরিবেশ বা নিরাপত্তার ব্যবস্থা সব মিলে আপনার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই জায়গায় আমরা স্থানীয় ব্যাপারী।